অর্পিতা, উনি এক বোন লিখেছেন, কিছু নিকাব বের হয়েছে ইদানিং, দেখবেন এখানে লেখা থাকে আল্লাহ আকবার অথবা কালেমার একটা বাক্য, এরকম কিছু লেখা থাকে। লেখাযুক্ত কোনো নিকাব কোনো মেয়ে পড়তে পারবে কিনা, আর যদি পড়তে পারে না পারে তাহলে কেন পারবে না? ওনাকে হয়তো বা কেউ বলেছেন।
পড়তে পারবে না কথাটা সঠিক নয়, কিন্তু পড়া অনুচিত। এটা শুধু মেয়েদের জন্য না, পুরুষের জন্য।
জি
উনি যদি কোনো ঘড়ি ব্যবহার করেন পুরুষ, যে ঘড়ির মধ্যে আল্লাহর নাম আছে, অথবা এরকম টুপি ব্যবহার করলেন যে টুপির মধ্যে আল্লাহ আকবার লেখা, অথচ দেখা যায় এই টুপিটা আমি খুলে এরকম জায়গায় রেখেছি যে আল্লাহর নামের কি হচ্ছে, অসম্মান হচ্ছে।
জি
এই দিকে লক্ষ্য করে ওলামা ইকরাম বলেন যে এটা অনুচিত হবে, কিন্তু পড়তে পারবেন না হারাম, এই মাসলাটা আসলে বিষয়টা এরকম নয়। আপনি ইচ্ছা করলে যদি পড়েন এরকম, তাহলে এটাকে আল্লাহর নাম আল্লাহ আকবার বা এই ধরনের কালিমা যদি থাকে, এটাকে সম্মানের সাথে, যে সম্মান তার প্রাপ্য, এই সম্মানের সাথে রাখতে হবে এই বিষয়টাকে।
জি জি।